আর সামনে এই যে প্লেগ্রাউন্ডটা দেখা যাচ্ছে, এর পেছনেই একটা গ্রাম আছে।
वो जो सामने वाला गांव है ना, उसका नाम रहल है, उधर है वो बाईचड़ी है।
হ্যাঁ,
और जो ये ग्राउंड है नीचे, जो आपको मैंने बताया कि हम यहाँ क्रिकेट खेलते हैं, वो फतनेची है, फतनेची ग्राउंड है।
আচ্ছা।
बाकी सामने बहुत सारे गांव हैं, अब अगर सभी के नाम बताऊंगा तो काफ़ी टाइम लग जाएगा।
এই হচ্ছে ওভারঅল রুম। বেশ সুন্দর সিলিংয়ে কাজ করা রয়েছে, মানে উডেন কাজ করা রয়েছে, ফ্যান রয়েছে, একদম রুমটা কিন্তু বেশ পরিষ্কার। Tour Pickkars ভালো কাজ করেছে এই দিক থেকে। গুড মর্নিং এভরিওয়ান, এখন সময় সকাল আটটা, আর আজ হচ্ছে shimla manali ভ্রমণ পর্বে আমাদের তৃতীয় দিন। আমরা এখন রয়েছি সিমলাতেই, যে হোটেলে ছিলাম সেখানেই রয়েছি। তবে আর কিছুক্ষণ পর আমরা কিন্তু এখান থেকে বেরিয়ে যাব kasol-এর উদ্দেশ্যে। হ্যাঁ, আজ যাব kasol, তবে তার আগে এখনও ব্রেকফাস্ট করা বাকি আছে। বেরোনোর সময় ছিল আটটার সময়, মানে আমরা একটা এক্সাক্ট টাইম ধরেছিলাম যে এই আটটার মধ্যেই হয়তো আমরা বেরিয়ে যাব, কিন্তু এখন অলরেডি আটটা বেজে গেছে। চেষ্টা করেছিলাম সকাল সকাল ওঠার, কিন্তু এত ঠান্ডা এখানে যে এর থেকে বেশি সকালে ওঠা সম্ভব হচ্ছে না। মানে উঠবো উঠবো করেও ঘুম ভেঙে গেলেও হয়তো মানে লেপের মধ্যে থেকে বেরোতে পারছি না, কিংবা ব্ল্যাঙ্কেটের মধ্যে থেকে বেরোতে পারছি না, এতটাই ঠান্ডা। যাই হোক, এখন ব্রেকফাস্ট করব, তারপর বেরিয়ে যাব kasol-এর উদ্দেশ্যে। kasol, এই সিমলা থেকে kasol-এর দূরত্ব গুগল ম্যাপ অনুযায়ী দুশো আট কিলোমিটার। যেতে সময় লাগবে আমাদের সাড়ে ছ থেকে সাত ঘন্টা। আর আমরা যে রুমে রয়েছি সেই রুমের এই উইন্ডোটা থেকে কিন্তু সকালের অপূর্ব সুন্দর একটা ভিউ আসে। কিন্তু এই যে দেখুন জলের মতন হয়ে রয়েছে না, মানে এত ঠান্ডা যে দেখুন পুরো কাচে জল লেগে রয়েছে, সে কারণে কিন্তু বাইরের ভিউটা খুব একটা বোঝা যাচ্ছে না, আবছার মধ্যেই আসছে। কিন্তু তবু দেখুন পাহাড়, গাছপালা, পাহাড়ের রোদ, দারুণ লাগছে সকালটা সত্যি। এখান থেকে এই জানলাটা কিন্তু এই রুমের মধ্যে সবথেকে বেস্ট, খুব ভালো লাগছে সকালের দৃশ্যটা। আর এই এসে গেছে আমাদের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে আমরা নিয়েছি, এখানটায় রয়েছে চা, আর রয়েছে আলুর পরোটা, আর সাথে রয়েছে এই দেখুন আচার রয়েছে, আর এখানটায় রয়েছে দই। আলুর পরোটাটা আমরা বলেছিলাম কম তেলে করতে, একদম কম তেলে করে দেখুন সার্ভ করে দিয়েছে। নিয়ে নিয়েছি ব্রেকফাস্ট, আর যত তাড়াতাড়ি ব্রেকফাস্ট কমপ্লিট করে বেরোনো যায় ততটাই ভালো, কারণ রাস্তাটা অনেকটা দূর, যেরকম বললাম আপনাদের সাত থেকে আট ঘন্টার ব্যাপার। এবার ব্যাপার হচ্ছে প্রথম সত্তর থেকে আশি কিলোমিটার রাস্তা সাংঘাতিক হেট্টিক জার্নি হবে কিন্তু, মানে পাহাড়ের ওপরের রাস্তা তো। আগেরবার যখন এসেছিলাম খুশির আর তৃষার একটু সমস্যা হয়েছিল, এবার যাই হোক ওরা নেই, তবে আমরা রয়েছি, আমাদেরও সমস্যা হলেও হতে পারে, বারবার দাঁড়াতে হবে। আর যারা আসবেন এরপর আমাদের দেখে, তারা চেষ্টা করবেন এই যে জার্নিটা আজকে করবেন, মানে প্রথম সত্তর আশি কিলোমিটার, পুরো kasol অবধি বলছি না, kasol একবারে লাস্টেও রাস্তাটা কিছুটা খারাপ, কিন্তু প্রথমে যখন শিমলা থেকে আমরা বেরোবো কাসলের উদ্দেশ্যে, সেই সত্তর আশি কিলোমিটার রাস্তা সাংঘাতিক মানে প্যাঁচানো, যেরকম হয় পাহাড়ি রাস্তা সাংঘাতিক প্যাঁচানো। তো সেই জন্য খাবারটা একটু কম খেলেই ভালো হয়, জলটা বারবার খেতে হবে। আর সাথে যাদের খুবই সমস্যা হয় তারা যেন সাথে একটু মানে বমির ওষুধটা সঙ্গে রাখবেন, আজকে প্রয়োজন হলেও হতে পারে। চলুন, যত তাড়াতাড়ি বেরোনো যায় তত ভালো।
वो वो वो
চলো,
चलिए, गुड मॉर्निंग, जल्दी जल्दी मैं।
মর্নিং। সিমলার হোটেল থেকে চেক আউট করে এবং সিমলাকে এবারের মতো বিদায় জানিয়ে আমরা বেরিয়ে পড়লাম আমাদের আজকের গন্তব্য কাসলের উদ্দেশ্যে। সিমলাতে আমার এ নিয়ে দুবার আসা হলো, তবে মন কিন্তু ভরল না। জানেন তো, সিমলা জায়গাটা এরকমই, আপনাদের মন কিছুতেই ভরবে না, বারবার আসতে ইচ্ছা করবে। আচ্ছা বলে রাখি, ইতিমধ্যে আমি চ্যানেলে শিমলা মানালি ভ্রমণ পর্বের তিনটি ভিডিও আপলোড করেছি, যারা এখনও দেখেননি তারা অবশ্যই একবার ভিডিওগুলি দেখে নেবেন। সময় নটা একচল্লিশ, আর আমরা এসে দাঁড়িয়েছি হীরানগরের একদম কাছে। এটা কিন্তু হীরানগরের মধ্যেই পড়ছে। এখানে একটা পেট্রোল পাম্প রয়েছে। আমাদের যে গাড়ির চালক, একবার পরিচয় করিয়ে দিই, এই হচ্ছে আমাদের গাড়ির চালক অশ্বিনী ঠাকুর। এই হচ্ছে পেট্রোল পাম্প, এটা হীরানগরের মধ্যেই পড়ছে। আর এখানেই আমাদের অশ্বিনী ভাইয়ের বন্ধুর একটা চায়ের দোকান রয়েছে, তো সেখানেই আমরা দাঁড়িয়েছি। এখানে জাস্ট চায়ের টেস্ট নেব।
सूरज,
তো কিছুক্ষণ এখানে ওয়েট করব। আজকের জার্নিটা বলেছিলাম এমনি হেক্টিক, তার মধ্যে আমরা কিছুক্ষণ থেমে থেমে কিন্তু এই জার্নিটা করছি। এটা হচ্ছে সুরাজ ভাই, অশ্বিনী ভাইয়ের বন্ধু। হাই। আর সামনে এই যে প্লে গ্রাউন্ডটা দেখা যাচ্ছে, এর পেছনেই একটা গ্রাম আছে। এই যে দেখুন, একটা সবুজ চালের মানে ব্লু শেড দেওয়া একটা বাড়ি দেখা যাচ্ছে। একটা না, অনেক কটা বাড়ি রয়েছে, ছাদ আছে দেখুন ব্লু কালারের। এখানেই হচ্ছে এই অশ্বিনী ভাইদের মানে আমাদের ঠাকুর সাহেবের বাড়ি, ওটাই ওদের গ্রাম। জায়গাটা কতটা সুন্দর দেখুন।
वो जो सामने वाला गांव है ना, उसका नाम रहल है, उधर है वो बाईचड़ी है।
হ্যাঁ,
और जो ये ग्राउंड है नीचे, जो ये आपको मैंने बताया कि हम यहाँ क्रिकेट खेलते हैं, वो फतनेची है, फतनेची ग्राउंड है।
আচ্ছা।
बाकी सामने बहुत सारे गांव हैं, अब अगर सभी के नाम बताऊंगा तो काफी टाइम लग जाएगा।
চা খাওয়াটা বড় কথা নয়, উদ্দেশ্য হচ্ছে এই ভিউটা, যেটা আপনারা দেখতে পেলেন একটু আগে দেখালাম, কিংবা এখনো দেখতে পাচ্ছেন ক্যামেরাতে। এই ভিউটা এখান থেকে উপভোগ করতে করতে এই জাস্ট একটু চায় চুমুক দেওয়া, এটাই।
চাটাও ভালো হয়েছে, আর সেই সাথে ভিউটা কিন্তু দুর্দান্ত।
চা শেষ করে গাড়িতে চড়ে আবারও রওনা দিলাম। আজ জার্নি অনেকটা বাকি, kasol পৌঁছতে প্রায় সন্ধে হয়ে যাবে। যারা গাড়িতে খুব বেশি জার্নি করতে পারেন না তারা অবশ্যই আজকের জন্য কিছু মেডিসিন সঙ্গে রাখবেন। এছাড়া বলে রাখি, আমরা এবারে শিমলা মানালি ট্রিপ বুক করেছি ট্যুর পিকার্সের থেকে। আপনারা যারা আমাদের মতো শিমলা মানালির বাজেট ট্রিপ করতে চাইছেন তারা অবশ্যই ট্যুর পিকার্সের সাথে কথা বলে নেবেন। বুক করাটা বড় কথা নয়, একবার রেটটা জেনে নেবেন, তবেই বুঝতে পারবেন আমি কেন ট্যুর পিকার্সের কথা বলছি। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে এবং ডেসক্রিপশানে দেওয়া আছে।
সময় এখন সাড়ে এগারোটা, আর আমরা এসে দাঁড়িয়েছি বারারিঘাট নামে একটা জায়গায়। আসলে এখানটায় দাঁড়ানোর কারণ হচ্ছে আমরা তো ব্রেকফাস্ট করে বেরিয়েছি, কিন্তু আমাদের যে ড্রাইভার রয়েছে ও ব্রেকফাস্ট করে আসেনি, তাই এখানটায় দাঁড়ালাম এই বারারিঘাটে। এখানটায় একটা রেস্টুরেন্ট রয়েছে, ওখানটায় ও ব্রেকফাস্ট করবে। আর সে সাথে আমরাও সুইট লাইম সোডার একটু অর্ডার করেছি। সুইট লাইম বলা ঠিক নয়, ওটা হচ্ছে আমরা ফ্রেশ লাইম সোডা অর্ডার করেছি। তো ও ব্রেকফাস্ট করুক, আমরাও সোডাটা একটু নেই। আর এই যে যেই জায়গাটা দাঁড়িয়েছি বারারিঘাটের এই মানে হোটেলটা, এখান থেকে দেখুন কত সুন্দর একটা ভিউ রয়েছে কিন্তু পাহাড়ের এই দিকে। চলুন আরও কাছ থেকে দেখিয়ে দিই আপনাদের একবারে ভালো করে ভিউটা। এই যে এই সাইডে যে রাস্তাটা চলে যাচ্ছে এটা দিয়েই কিন্তু আমরা যাব। আমরা জাস্ট একটু এইদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি আর কি, মানে এখানে গাড়িটা রাখা রয়েছে, এই রাস্তা দিয়ে আমরা যাব। আর বাকি এই দেখুন, এই হচ্ছে ভিউটা। তো এই এসে গেছে আমাদের সোডা, এটা নেওয়া হয়েছে একটু রিফ্রেশমেন্টের জন্য আর কি। এই দেখুন এখানটায় মালটা গাছ, দেখুন গাছে মালটা ধরে রয়েছে, দেখতে পাচ্ছেন? এই হচ্ছে মালটা গাছ। আর এইদিকে দেখলাম স্কোয়াশ গাছ রয়েছে, দেখাই স্কোয়াশটা। এই যে দেখুন লতানো গাছটা, এটাই হচ্ছে স্কোয়াশ গাছ। এখানটা একটা স্কোয়াশ দেখলাম আমরা, এই যে এই যে এই দেখুন পাতার মধ্যে দিয়ে স্কোয়াশটা দেখা যাচ্ছে। একবার আমি পয়েন্ট করার চেষ্টা করি, এই যে এই এই পাতাটা, এই পাতাটার ওপরে দেখুন এটা হচ্ছে একটা স্কোয়াশ, অনেকটাই বড় দেখাচ্ছে কিন্তু।
কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আমরা আবারও বেরিয়ে পড়লাম। তার কিছু সময়ের মধ্যে পাহাড়ি রাস্তা শেষ করে আমরা সমতলে প্রবেশ করলাম। তবে খুব বেশি সময় এরকম সমান রাস্তা থাকবে তা কিন্তু নয়, মাঝে মধ্যেই ছোট বড় পাহাড়ি রাস্তা আসতেই থাকবে। তবে kasol যাওয়ার আগে পর্যন্ত মোশন সিকনেস হওয়ার আর কোনো সম্ভাবনা নেই। এখন যা আছে তা হলো এই সুন্দর প্রকৃতি।
সময় দুপুর দুটো, আর আমরা এসে পৌঁছেছি পান্ডো ড্যামের কাছে অবস্থিত এরকম একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটার নাম হচ্ছে নীলম হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো যেহেতু দুটো বেজে গেছে, এখন করতে হবে লাঞ্চ, তাই এরকম একটা জায়গায় দাঁড়ানো। আর এখানে গরমটা কিন্তু একটু বেশি আছে, মানে আমরা যেরকম সিমলায় দেখেছিলাম যতটা ঠান্ডা ছিল এখানে কিন্তু ততটা ঠান্ডা নেই, কারণ সিমলার উচ্চতা ছিল দু হাজার দুশো মিটারের আশেপাশে। আর এই যে জায়গায় আমরা এখন দাঁড়িয়ে রয়েছি পান্ডো, এখানকার উচ্চতা হচ্ছে ধরুন ওই আটশো মিটারের কাছাকাছি। তো সেক্ষেত্রে এখানে কিন্তু গরমটা একটু বেশি। তো চলুন একবার ভেতরে গিয়ে দেখি মেনুতে কি কি রয়েছে। যদিও আমরা খুব বেশি ভারী খাবার খাবো না, হালকা পাতলার উপরেই লাঞ্চটা সারবো। চলুন একবার গিয়ে দেখা যাক।
নীলম রেস্টুরেন্টে আমরা অর্ডার করেছিলাম কড়াই চিকেন এবং দুটো নান। এই কড়াই চিকেন এবং নান মিলিয়ে আমাদের খরচ হয়েছিল সাড়ে চারশো টাকা।
তো লাঞ্চ আমাদের কমপ্লিট। আমরা অর্ডার করেছিলাম কড়াই চিকেন আর দুটো নান অর্ডার করেছিলাম। তবে টেস্ট আমার খুব একটা যে ভালো লেগেছে সেটা বলবো না, অ্যাভারেজ। দাম কিন্তু প্রাইজিং এগুলো হাই থাকে একটু, মানে এই শিমলা মানালি জায়গাটা যথেষ্ট কস্টলি। এখানে রুমের থেকেও খাবারের দাম কিন্তু অত্যাধিক বেশি। তবে অ্যাভারেজ টেস্ট খুব বেশি ভালো না, আবার একবারে যে খারাপ সেটাও বলবো না, অ্যাভারেজ। তো যাই হোক, আমাদের লাঞ্চ তো হয়ে গেল। এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়বো কাসলের উদ্দেশ্যে। তবে এর মাঝখানে আমরা দাঁড়াবো, কাছেই চলে এসেছি একবারে পান্ডো ড্যাম। পান্ডো ড্যামে দাঁড়াবো। পান্ডো ড্যামের একটা সুন্দর ভিউ রয়েছে, ওখানটায় দাঁড়িয়ে সেই ভিউটা আপনাদের সামনে কিন্তু আমরা তুলে ধরবো।
পান্ডো ড্যাম হিমাচল প্রদেশের মান্ডি জেলার বেয়াস নদীর উপর অবস্থিত একটি বাঁধ। বেয়াস প্রকল্পের অধীনে বাঁধটি উনিশশো সাতাত্তর সালে সম্পন্ন হয়েছিল। এর প্রাথমিক উদ্দেশ্য জলবিদ্যুৎ উৎপাদন।
আমরা এসে পৌঁছে গেছি পান্ডো ড্যাম। মানে পান্ডো ড্যামের এটা কিন্তু অরিজিনালি একটা ভিউ পয়েন্ট। এখান থেকে মানে যে জলাধারটা, যেখান থেকে যেটা বাঁধ আর কি, যেখান থেকে জল ছাড়া হয়, সেটা খুব একটা ভালো দেখা যাবে না, মানে দেখাই যাবে না এখান থেকে। এখান থেকে আমরা শুধু জলাধারটা দেখতে পাচ্ছি। তবে জলটাও বেশ দেখতে সুন্দর লাগছে, অনেকটা বড় এই জলাধার।
হিমাচলের দুটি প্রধান নদী বেয়াস এবং সাতলুজ হিমালয় থেকে প্রবাহিত হয়। এর মধ্যে বেয়াস নদীতে সারা বছর বেশি জল থাকে, সে কারণে জলবিদ্যুৎ এবং সেচের পরিকল্পনা করে এই পান্ডো ড্যামের নির্মাণ করা হয়।
এখন আমরা ক্রস করতে চলেছি অট টানেল। এই অট টানেল সম্বন্ধে আপনাদের বলে রাখি, এই অট টানেল হচ্ছে মানালি যাওয়ার রাস্তার সবথেকে পুরনো টানেল। আড়াই কিলোমিটার লম্বা এই টানেলের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পৌঁছতে প্রায় সময় লেগে যায় দেড় থেকে দু মিনিটের মতন। আর যখন আমরা এই টানেলটা ক্রস করব, ক্রস করে যখন আমরা অন্যদিকে বেরোবো, তখন সেই সাইডটা কিন্তু কুল্লু। সময় এখন তিনটে ছাপ্পান্ন, আর আমরা এসে দাঁড়িয়েছি এরকম একটা জায়গায়। ওই যে ওই সাইডে গাড়িটা দাঁড়িয়ে রয়েছে। তো এই জায়গাটার নামও কিন্তু অট, মানে যে টানেলটা আমরা পার করলাম এই টানেলটা হচ্ছে ইংরেজদের দ্বারা তৈরি। মানালিতে একমাত্র টানেল ছিল কিন্তু এই অট টানেল, যেটা এই অট জায়গার উপরই অবস্থিত। তাই টানেলের নামও যেমন অট, এই জায়গাটার নামও কিন্তু অট। আর এখানে এসে এই একটা ধাবায় আমাদের দাঁড়ানো হয়েছে, কারণ আমাদের যে ড্রাইভার রয়েছে তার লাঞ্চ করা হয়নি, সে লাঞ্চ করবে, আমরাও একটু কোল্ড ড্রিঙ্কস নেবো। তবে এই যে যে ধাবাটা আর এই লোকেশনটা এতটা স্পেশাল, তার কারণ হচ্ছে এখান দিয়ে কিন্তু বেয়াস রিভার বয়ে চলেছে। আমি আপনাদের একবার দেখিয়ে দিই, আমি সেখানটাই যাচ্ছি নিচে, মানে আমাদের যে যেই ধাবায় আমরা দাঁড়িয়েছি তার একদম পাশ দিয়েই রাস্তাটা রয়েছে, এখানেই কিন্তু বেয়াস রিভার বয়ে চলেছে। চলুন একবার দেখিয়ে দিই কতটা সুন্দর জায়গাটা। এটা হচ্ছে বেয়াস নদীর বেড, আর নদীতে জল একটু কম। এটা এই নদীটা অরিজিনালি বর্ষার সময় কিন্তু সাংঘাতিক জল থাকে। তবে আমরা যখন একটু পরে দেখবেন, আমরা যখন কাসলের উদ্দেশ্যে আরও কাসলের কাছাকাছি চলে যাব, ভুন্টার নামে একটা জায়গা থেকে রাস্তাটা দুদিকে ভাগ হয়ে যাবে, সেখান থেকে কিন্তু রাফটিং হয়, রিভার রাফটিং। তো সেই পয়েন্টগুলো আমরা সামনে তুলে ধরবো এই বেয়াস নদীর উপর, সেখানে একটু জল বেশি। তো দেখুন কত সুন্দর রিভার বেডটা লাগছে, একদম ওই পাহাড়গুলোর উপরে কিন্তু সূর্যের আলো পড়ে রয়েছে। এই দিকটা একটু ছায়া, মানে আলো ছায়ার একটা খেলা চলছে, যেহেতু এখন প্রায় চারটে বেজে এসছে। আর এই দিকে দেখুন রেস্টুরেন্টটা, এখানেও কিন্তু আপনারা মানে কিছু স্ন্যাক্স কিংবা আপনাদের যা খাবার আইটেম সেগুলো এখানেও অর্ডার করে খেতে পারেন পারবেন। তো দেখুন একদম বেয়াস নদীর সামনে বসে কত সুন্দর জায়গাটা। এখানে এরকম কিন্তু আরও বিভিন্ন রেস্টুরেন্ট রয়েছে, বেশ ভালো জায়গা।
বেয়াস নদীর পাশে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা আবারও এগিয়ে চললাম। দুপুর গড়িয়ে তখন বিকেল হয়ে এসেছে। দু এক জায়গায় পাহাড়ের গায়ে সূর্যের আলো থাকলেও তা জানান দিচ্ছে সময় এবার সূর্যদেবের অস্তাচলে যাওয়ার। এখানে দেখুন বড় বড় বোর্ডে কিছু নাম্বার লেখা রয়েছে। আসলে এখান থেকে আপনারা রিভার রাফটিং বা প্যারাগ্লাইডিং করতে পারবেন। তবে এবার কোনো অ্যাক্টিভিটি করছি না। আগেরবার যখন এসেছিলাম এখান থেকে আমরা রিভার রাফটিং করেছিলাম। লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে অবশ্যই একবার দেখে নেবেন। আর হ্যাঁ, আরেকবার বলে দিই, আমরা এবার আমাদের শিমলা মানালি ট্যুর বুক করেছি ট্যুর পিকার্সের থেকে। ট্যুর পিকার্সের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দেওয়া আছে। এই যে রাস্তাটা বাঁদিকে বেঁকে যাচ্ছে, এটা চলে যাচ্ছে মানালি। আর আমরা যে ডান দিকের রাস্তাটা নিলাম, এই রাস্তাটা যাচ্ছে kasol. কাসলের রাস্তাতে প্রবেশ করতেই পরিবেশ তাড়াতাড়ি বদলে গেল। আমরা আবারও উঠে পড়লাম পাহাড়ি রাস্তায়। পাশ দিয়ে বয়ে চলেছে পার্বতী নদী। এরপর সন্ধে হয়ে এলো। আমরা তখনও কাসলের থেকে বেশ কিছুটা দূরে রয়েছি। তখন অবশ্য আমাদের মধ্যে দ্বিধা চলছে যে আমরা রুমে ঢোকার আগে বা হোটেল পৌঁছানোর আগে মণিকরণ যাব কি যাব না। অনেক ভাবনা চিন্তার পর আজকের জন্য মণিকরণ যাওয়ার প্ল্যানিং ড্রপ করে আমরা এসে পৌঁছলাম আমাদের আজকের হোটেলের সামনে।
তো এখন সময় ছটা আর আমরা এসে পৌঁছে গেছি কাসলে। আজকে আমাদের যে হোটেল রয়েছে সেই হোটেলে। তো এই আমার পাশেই দেখতে পাচ্ছেন আমাদের আজকের হোটেল। তো চলুন একবার হোটেলের ভেতরে যাই আর ভেতর থেকে রুমটা দেখিয়ে দিই। এই হচ্ছে আজকের আমাদের রুম কাসলে। দেখুন কতটা সুন্দর রুমটা রয়েছে, একটা বড় বেড, এই দেখুন অনেকটা বড় বেডটা রয়েছে, রয়েছে সাইড টেবিল, রয়েছে ইন্টারকম। এখানটায় বেশ একটা ছোট টি টেবিল রয়েছে, সাথে বেতের চেয়ার রয়েছে, খুব ভালো লাগছে। আর এখানটায় একটা বড় উইন্ডো রয়েছে। যেহেতু এখন রাত্রেবেলা, উইন্ডোর পর্দাটা যদি আমি সরিয়ে দিই তবু যে রাত্রে খুব বেশি ভিউ আপনারা দেখতে পারবেন এমনটা কিন্তু নয়। আর এই দেখুন এখানটায় কিছু লাগেজ স্পেস রয়েছে, আর এখানটায় টিভি রয়েছে। সে সাথে এদিকে একটা ছোট ব্যালকনি রয়েছে। ব্যালকনিটা যদি আমরা ওপেন করি, এটা দরজাটা যদি খুলি, সেক্ষেত্রে দেখুন এখানটায় কিন্তু সামনে রিভার বেড রয়েছে, পার্বতী নদী বয়ে চলেছে, তার একটা আওয়াজ আমরা পাচ্ছি। বাট রাত্রেবেলা যেহেতু এই যে মাটিটা দেখতে পাচ্ছি আমরা, পাথুরে মাটিটা, এরপরেই কিন্তু নদী রয়েছে। যাই হোক, এখন রাত্রেবেলা বলে দেখা যাচ্ছে না। চলুন, আর এদিকে দেখুন এই ব্যালকনিতেও বেশ দুটো চেয়ার একটা টেবিল রয়েছে, এখানে বসেও কিন্তু সময় কাটানো যাবে। বাট ঠান্ডার সময় বাইরে বসে থাকা খুব একটা মানে ভালো হবে না আর কি। চলুন ভেতরে যাওয়া যাক। আর এই দেখুন, এই হচ্ছে ওভারঅল রুম।
বেশ সুন্দর সিলিংয়ে কাজ করা রয়েছে, মানে উডেন কাজ করা রয়েছে, ফ্যান রয়েছে। একদম রুমটা কিন্তু বেশ পরিষ্কার। Tour Pickkars ভালো কাজ করেছে এই দিক থেকে। এবার চলুন একবার এইখানটা দেখিয়ে দিই একবার। এই দেখুন, এটা রয়েছে একটা বড় মিরর, আর এদিকেই রয়েছে ওয়াশরুম। এই দেখুন, রয়েছে গিজার, রয়েছে ওয়েস্টার্ন স্টাইল টয়লেট। এখানটায় দেখুন টাওয়াল দিয়ে দিয়েছে, শাওয়ার কিট দিয়েছে, আর এখানটায় রয়েছে একটা মিরর, রয়েছে ওয়াশ বেসিন। বেশ ভালো। সময় রাত দশটা, আর আমরা যখন হোটেলে এসেছিলাম তারপর ফ্রেশ হয়ে সেই যে লেপের ভেতরে ঢুকেছি, আর কিন্তু বেরোনো হয়নি। বেরোতেও ইচ্ছে করছিল না, সারাদিনের একটা ধকল, অনেকটা জার্নি। এই সিমলা থেকে kasol আসা প্রায় ধরুন আড়াইশো কিলোমিটারের প্রায় একটা জার্নি রয়েছে। গুগল ম্যাপ দেখাচ্ছে হয়তো দুশো ছয় থেকে দশ কিলোমিটারের মতন, কিন্তু রিয়েলি জার্নিটা তার থেকে অনেক বেশি। আট থেকে ন ঘন্টার একটা জার্নি হয়েই যায়, পুরো দিনের ধকল। তো এসে একবার শুয়েছি, আর উঠতে ইচ্ছা করছিল না। এখন দশটা বাজছে, জাস্ট উঠলাম। রুম সার্ভিস থেকে ডিনার সার্ভ করে গেছে অলরেডি আমাদের রুমে। তো সিমলায় যেরকম আমরা দেখেছিলাম যে যতটা ঠান্ডা রয়েছে, এখানে কিন্তু মানে kasol-এ কিন্তু অতটা ঠান্ডা নেই। kasol-এর টেম্পারেচার হচ্ছে সাত থেকে আট ডিগ্রি। খুব যে ঠান্ডা বলবো না, আবার খুব যে গরম সেটাও নয়, যথেষ্ট ঠান্ডা রয়েছে, তবে সিমলার মতো নয়। আর সামনে দিয়েই বয়ে চলেছে পার্বতী নদী। রাত্রেবেলা তাই দেখানোর মতন খুব একটা জায়গা নেই, কিন্তু সাংঘাতিক আওয়াজ আসছে, মানে স্রোতটা, সেই স্রোতের শব্দটা আশা করি আপনারাও শুনতে পাচ্ছেন। আর এই যে মানে kasol, kasol-এর এই রিভার বেডটা, পার্বতী রিভারের যে বেড আছে না, বেডে প্রচুর কিন্তু হোটেল রয়েছে। আর এখানকার সব থেকে ভালো জিনিস যেটা ইয়াং জেনারেশনের কাছে সব থেকে ভালো লেগে থাকে, এখানকার রিভার সাইডের যে ক্যাম্পগুলো রয়েছে, প্রচুর ক্যাম্প রয়েছে। আর এখানকার নাইট লাইফটা কিন্তু সাংঘাতিক হয়ে থাকে।
সময় হয়েছে আজকের মতো ভিডিও এখানেই শেষ করার। ভিডিও শেষ করার আগে রাত্রে রুটি, ভাত, পনির, ডাল, জিরা আলু ভাজা দিয়ে ডিনার সেরে নিলাম। kasol-এর এই বাজেট ট্রিপেও যে এতটা ভালো হোটেল পাবো সেটা সত্যিই ভাবতে পারিনি। এর পুরো ক্রেডিট ট্যুর পিকার্সের। ট্যুর পিকার্সের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দেওয়া রইল। ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। খুব শীঘ্রই ফিরব পরবর্তী পর্ব নিয়ে।